পাচ্ছেন, একটু ওয়েট করবেন, হ্যাঁ, আপনি একটু সামনে নামায় দেন। তো আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কারণেই যে বাংলাদেশ। দর্শক আসসালামু আলাইকুম। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমাদের এই ভাই, একটু প্লিজ, তো ওনারা আমাদের ভাই, তো আমাদের ছাত্ররা তারাই হচ্ছে আজকে রাস্তা পরিষ্কার করতেছে এবং দেখতে একটু আমি দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে তিনারা কি করতেছে, আপনাদেরকে একটু সাইডে চাপান। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশ। তো আমাদেরই ছাত্ররা, আমাদের ভাইরা, তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে এবং আপনাদেরকে আমাদেরকে এগুলো দেখে আসলে শিক্ষা গ্রহণ করতে হবে যে জায়গাটুকুতে এত পরিমাণ ময়লা ছিল, কিন্তু আমাদের ছাত্র, আপনার ছাত্র, আপনার বোন, আমার বোন, তারাই কিন্তু এই রাস্তাটা পরিষ্কার করে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ছাত্ররাই কিন্তু আজকে নতুন বাংলাদেশ দিয়েছে। আমাদের ভাইরা, আমাদের বোনরা, তারাই কিন্তু আজকে নতুন দেশ রূপান্তরিত করেছে এবং তারা কিন্তু সুন্দরভাবে কাজগুলো করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে। এবং ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন। পল্লী বিদ্যুৎ এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র ভাইয়েরা তারা কিন্তু সুন্দরভাবে দেশকে এগিয়ে নিয়ে যাবে, এটাই আমরা প্রত্যাশা কামনা করি। এবং ওনারা ওনাদের নিজের উদ্যোগকে এই ধরনের কাজগুলো করতেছে এবং দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এইরকম প্রত্যেকটা নাগরিকের মাঝে, প্রত্যেকটা মানুষের মাঝে যদি এইরকম একটা সেন্টিমেন্টাল আসে, তো আমরা পারবো আমাদের দেশ গড়াতে। এবং এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ থেকে এবং পরিষ্কার করা হচ্ছে। এবং আজকে আমাদের ছাত্রদের জন্যই কিন্তু আজকে আমাদের দেশ, এবং এই ছাত্ররাই কিন্তু আজকে আমরা আমাদের দেশ গড়েছি। এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমাদের দেশ হচ্ছে, আমাদের দেশকে আমরা ভালোবাসি এবং আমরা আমাদের নিজ উদ্যোগ থেকে আমরা কিন্তু এই ধরনের কাজগুলো করছি। তো এই রাস্তাটা এতটাই পরিমাণ নোংরা ছিল, তো তারা হচ্ছে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে এবং ট্রাফিক পুলিশের জায়গায় তারা ভূমিকা পালন করতেছে এবং দেখতেই পাচ্ছেন ওনারা সুন্দরভাবেই কাজ করতেছে। এবং যারা যারা এই মুহূর্তে অবশ্যই আপনাদের নিজ নিজ এলাকায় এরকম দায়িত্ব আপনারা পালন করবেন। এবং আমরা এখানে এক ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এক্সকিউজ মি ভাই, ভাই আসসালামু আলাইকুম। ভাই, এই যে আমরা যে নতুন বাংলাদেশ গড়েছি, এদের কৃতিত্ব কার?
এটা আমাদের, আপনাদের সবার।
ছাত্রদের, আমাদের ছাত্রদের। এবং এভাবেই কিন্তু উদ্যোগটা আপনারা নিজ থেকেই নিয়েছেন, এই তো নিজ থেকে উদ্যোগ নিয়েছেন। এবং এই জায়গাটা কিন্তু আমি দেখেছি অনেক অপরিষ্কার, নোংরা ছিল, দুর্গন্ধযুক্ত ছিল, কিন্তু আপনারা এগুলো ভালো করে দিচ্ছেন। এবং যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, তো অবশ্যই এগুলো দেখে আপনাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আমাদের সন্তানরা, আমাদেরই ভাইরা, আমাদের বোনরা, তারা এভাবেই পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে লেগেছে। এবং দেখতেই পাচ্ছেন ওনারা নিজেরাই পরিশ্রম করতেছে। এবং এভাবেই যদি প্রত্যেকটা জেলায় হয়ে যায়,
আসলে পরিষ্কার না, আমাদের দরকার আর্মিদেরও কিছু কন্ট্রিবিউট করা, কারণ আমাদের এলাকায় যে ডাকাতি হচ্ছে, রাস্তা পরিষ্কার করলে হইব, দেশ পরিষ্কার করবো কে?
পরিচ্ছন্ন।
আর্মিদের উচিত এখন যে দুইটা প্রোটোকল দেওয়ার জন্য, একটা সকালে একটা রাত 12টায়। এলাকায় যদি দুইটা প্রোটোকল ঢুকে কোনো ডাকাতি হবে না, এতটুকু শিওর আমি, এতটুকু ওয়াদা আমি দিতেছি এজ এ প্রতিনিধি, এতটুকু ওয়াদা আমি করতেছি এখানে।
হ্যাঁ, যতটুকু জানি যে কালকে এদিক।
কিন্তু যদি আর্মি দুইটা আমরা আজকে রাত্রে বসবো ইনশাল্লাহ, দেখা যাক ওনারা কি বলে। বলবো যে আমাদেরকে দুইটা প্রোটোকল দেওয়ার জন্য, একটা সকাল আধা ঘন্টার জন্য দিলে হবে, আর রাত্রে 12টার পরে আধা ঘন্টার জন্য দিলে হবে। আর্মি ঢুকলে কোনো দলীয় লোক হোক, ছাত্র হোক, জঙ্গি হোক, ডাকাত হোক, তারা একটু সম্মানও করবে, ভয় পাবে। আর যে যার জায়গা থেকে সুরক্ষিত থাকবেন, লাগলে যত যে কোনো ধরনের মানে আত্মরক্ষার জন্য যে কোনো ধরনের অস্ত্র নিয়ে বসবেন, কারণ রাত্রে যে কোনো জায়গায় ডাকাতি হতে পারে। আজকে শুধু রাস্তা মানুষের জন্য না, আজকে আমরা বাবা মার জন্য নামছি। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন যে বর্তমানের যে অবস্থা, তো আমাদের এদিকে অনেক জায়গায় আমরা ডাকাতের কথা শুনতে পাচ্ছি, তো সেগুলো হচ্ছে, তো সেই কারণে তারা বলতেছে যে আর্মির লোক যদি টহল দেয় তো তারা আসলে ভালো হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন নগরী আমরা গড়তে চাই এবং নিজ নিজ জায়গা থেকে যদি আমরা নিজেরা কাজ করি।
বাংলাদেশে এরকম সিস্টেমে প্রথম দেখলাম, ঠিক আছে, অনেক ভালো সিস্টেম,
জীবনে আপনার জীবনে প্রথম দেখছেন এরকম? হ্যাঁ, এর আগে
ভালো সিস্টেম এরকম আর প্রথম আর এর আগে দেখিনি কোনো, ঠিক আছে, প্রথম দেখলাম।
তো আপনার আমার সন্তানরাই কিন্তু এভাবে রাস্তাগুলো ক্লিয়ার করতেছে, পরিষ্কার,
অনেক সুন্দর সিস্টেম, ঠিক আছে, এরকম সিস্টেম থাকলে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না।
কোনো দুর্নীতি থাকবে না। জনসাধারণের কথা শুনতে পাচ্ছেন এবং ওনারা বলতেছে যদি এইরকম প্রত্যেকটা জেলায় থাকে, প্রত্যেকটা গ্রামে থাকে, তো আর এরকম হবে না। তো ভাই কেমন লাগছে আমাদের নতুন বাংলাদেশে আমাদের এরকম আমাদের বোনেরা কাজ করতেছে এবং কেমন লাগছে আপনাদের কাছে?
না, অনেক ভালো সিস্টেম ভাই, এরকম থাকলে ভালো, ঠিক আছে।
ধন্যবাদ এবং আপনাদেরকে। এবং আমরা একটু বোনদের সঙ্গে কথা বলতে চাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। এক্সকিউজ মি আপু, তো আপনারা হয়তো বা এখানে পল্লী বিদ্যুতেই থাকেন, তো নিজ উদ্যোগে করতেছেন এগুলো না? ধন্যবাদ আপনাদেরকে। তো ওনারা হচ্ছে নিজ উদ্যোগেই আমাদের বোনরা কাজ করতেছে, আমাদের ভাইরা কাজ করতেছে। তো এভাবেই যদি হয় আমাদের দেশ, তাহলে হয়তোবা এরকম দুর্নীতি আর আমাদের দেশে হবে না। এবং দেখতেই পাচ্ছেন যে তাদের কাজকর্মগুলো আসলে এগুলো আপনাকে আমাকে অবশ্যই ভেবেচিন্তে দেখতে হবে যে আমরাই পারি আমাদের দেশটাকে সাজাতে। এবং এর পরবর্তীতে যে নেক্সট যে সরকার আসবে তো তাদেরকে একটু এগুলো লক্ষ্য করে কাজ করতে হবে যে দুর্নীতি সব জায়গায় আসলে চলে না। দেখিয়ে দিল আমাদের বোনরা।